আর আমার ছোট ভাইয়ের পার্টি যারা করে তারাও জানে। অনেক রকম কথাবার্তা শুনতে পেলাম, খারাপ লাগলো আমাকে শুনে। যারা এই জলসায় আসার ইচ্ছা প্রকাশ করার পরেও কোনো এক বন্ধনের মধ্যে বাধা পড়ে আছে, আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কি কোনো পার্টি করেন? বলে না, পার্টি করি না। তো জলসায় আসছেন না, আসবেন না? হুজুর দোয়া করবেন, আমরা শুনবো। আমাদের ওখান থেকে একটু দূরে, কারণ আবার ফিরতে হবে তো। অনেক রকম কথাবার্তা শুনতে পেলাম, খারাপ লাগলো আমাকে শুনে। আমি বলেছিলাম তাদের, দেখুন আমার জলসা হোয়াটএভার সে আপনার সিপিএম করতে পারে, কংগ্রেস, টিএমসি করতে পারে, আইএসএফ করতে পারে, যে কোনো দল করতে পারে সে, কিন্তু মিলাদুন নবীর মাহফিলে যে ছেলেটা আগে টিএমসি বলেন, সিপিএম বলেন, কংগ্রেস বলেন, আইএসএফ বলেন, কিন্তু সে প্রথমে হচ্ছে তার প্রথম লিডার, বুঝেও না বুঝার ভান করে যারা বসে আছে, যাদের ভিতরে আছে মুখে বলতে গেলে ওপরের লাল চোখ দেখতে হয়, তারাও জানে। আবার যারা আপনার সিপিএম করে তারাও জানে, টিএমসি করে তারাও জানে, আর আমার ছোট ভাইয়ের পার্টি যারা করে তারাও জানে যে আমাদের সব লিডারের মূল লিডার হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব ওনার মিলাদে, ওনার আলোচনা সভা মিটিং এ গিয়ে বসতে গেলে কোনো জার্সি পরতে হয় না, তখন শরীয়তের জার্সি পরে বসে পড়ি। তো কেন আপনাদের মনে হবে যে ওই জলসায় কারা কে করছে না করছে সব মাথায় ঢুকবে কেন? তাহলে ঢুকালে তো আগে আমি ঢুকাতে পারি। কখন টিএমসি লিডাররা জলসা কমিটির মধ্যে আছে, চলে গেলাম। আইএসএফ এর লিডাররা জলসা কমিটিতে আছে, চলে গেলাম। কংগ্রেসের লিডাররা জলসা কমিটিতে আছে। আমি বলে দিই, দেখো পরে তোমার পার্টি, আগে তোমার রাসূল। কথাটা আমার বুঝতে পারছেন কিনা? অতএব এই ধরনের মানসিকতা নিয়ে যদি কেউ মনে করেন যে মিলাদুন নবীর জলসা আজকে এই জায়গা, তাদের ইমানের খাতরা হয়ে যাবে। কি বললাম? তাদের ইমানের খাতরা হয়ে যাবে। অতএব সব সংকীর্ণতার ঊর্ধ্বে গিয়ে perhaps the greatest leader of all times was Muhammad, বিশ্বের বুকে সর্বকালের শ্রেষ্ঠ লিডার যিনি, তিনি আমার নেতা, তোমার নেতা বিশ্বনবী মুস্তাফা, বলুন সুবহানাল্লাহ। তো যাই হোক, তো সেই সমস্ত মানুষ যারা দূরে আছে, কাছে আছে, এদিক ওদিকে আছে, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, আমার সালাম।
পর্দার অন্তরালে মা বোনেরা আছে, তাদেরকে অনেক শ্রদ্ধা সালাম। চিন্তা করছিলাম কি বিষয় নিয়ে আলোচনা করব, কারণ ইসলাম এমন এক ধর্ম যে ধর্ম আপনার আমার সামাজিক দিকে শিক্ষা দেয়, পারিবারিক দিক শিক্ষা দেয়, রাজনৈতিক দিকে শিক্ষা দেয়, আপনার আমার চলাফেরা, উঠা বসা, তেহজিব, তামাদ্দুন, সংস্কৃতি, কালচারের শিক্ষা দেয়, লাইফ স্টাইল কেমন হবে এই শিক্ষা ইসলাম দেয়। তার মধ্যে আপনার পারিবারিক জীবন আছে, সাংসারিক জীবন আছে, আন্তর্জাতিক জীবন আছে, এমনকি আপনার রাজনৈতিক জীবনও লুকিয়ে আছে। All in one and is reverenced by a large section of human race. That is my Islam. কোন দিক নেবো কোন দিক ছাড়বো, এ বিশেষ করে বক্তাদের জন্য বড় সমস্যা হয়ে যায়। কারণ একটা নায়াব ইউনিক পার্সোনালিটি ছিলেন আমার রাসূল। যে কোনো দিক দিয়ে তাকে আলোচনা করবেন, যে কোনো দিক নিয়ে তাকে ভাববেন, আপনি আপনার মতো করে ঠিক মিলিয়ে নিতে পারবেন। সব সমস্যা হল হলো আমার রাসূল। বলুন সুবহানাল্লাহ। তাই আমার রাসূল সম্পর্কে বলতে গিয়ে আমার মনে পড়ে যায়, আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, খোদ খোদা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যারা আপনাকে কটূক্তি করে, যারা আপনাকে মজনুন বলে, যারা আপনাকে পাগল বলে কটাক্ষ করে, যারা আপনাকে জাদুকর বলে, যাই বলে, তাদের ব্যাপার ওটা। কিন্তু আমি আল্লাহ বলছি, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, Muhammad, I can give you a great regard. আমি আল্লাহ বলে দিচ্ছি, আমি আল্লাহ আপনাকে মহান চরিত্র, মহান আখলাকের অধিকারী করেছি। বলুন সুবহানাল্লাহ। কথা আমাদের শেষ। মিস্টার উইলিয়াম মোরো তাই বলেছিলেন, I am the disciple and also follower of Jesus, but Prophet Muhammad is the perfect person in all over world. আমি ধর্মসূত্রে খ্রিস্টান, বাপ দাদু সূত্রে খ্রিস্টান, তথাপি সত্য বলতে আমার মুখে বাঁধে না। আমি আমার ধর্মের নবী ঈসা নয়, জিসাস নয়, বরং আমি ইসলামের নবী মুহাম্মদকে বিশ্বের মধ্যে খাঁটি এবং শ্রেষ্ঠ বলে মনে করি। বুঝতে পারছেন? পরে বলছে, he was the matter mind not only his own age but all ages. তিনি কেবলমাত্র সেই কালের একজন মনীষী ছিলেন না, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ, সর্বসময়ের সর্বশ্রেষ্ঠ মনীষী ছিলেন। আর তার আদর্শ কেবল তার জন্ম থেকে নিয়ে তেষট্টি বছরের মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমার রাসূলের যা খুলুকিন আজিম, তার জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত মুসলমান নয় বরং মানব জাতির কাছে দৃষ্টান্ত রেখে গেছে। বলুন সুবহানাল্লাহ।
এই আলোচনা করলে অনেক রাত কেটে যাবে। মিস্টার ডেভিড ফোর্ড একজন ইংরেজ আমেরিকান লেখক, বিখ্যাত লেখক, বুঝতে পারছেন তো আমার কথা? আরে বাবা, কোরআন হাদিস তো আমি বলি, বলবো আবার, কিন্তু আমার এখানে সব যুবক শিক্ষিত ইয়াংস্টাররা বসে আছে, ওদেরকেও তো কিছু খোরাক দিতে হবে। কালকে কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, যাওয়ার পর বিভিন্ন কথা শুনবে। তোদের তো বেশি পড়াশোনা করতে নেই, কারণ ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ওনাকে যখন জিবরাইল এসে বলেছিল পড়ো, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছিলেন আমি লেখাপড়া জানি না, ওই জন্য বোধহয় মুসলমান তোদের বেশি পড়তে নেই। আর বড় দুঃখ লাগে, সুকৌশলে নেতারা লিডাররা সব আমাদেরকে এই জায়গা থেকেই মারে। আর একটু মাদ্রাসা শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষাটা একটু দরকার নেই কি? এগুলো আমাদের বলে, কিন্তু মাদ্রাসায় স্টুডেন্টরা যে কত স্ট্রং সেটা ওরা জানে না। তারা একসঙ্গে মাদ্রাসায় পড়ার পরেও তারা গ্রাজুয়েশন করছে, মাস্টার্স করছে। মাদ্রাসা শিক্ষা মানে কতগুলো সাবজেক্ট, তুমি মাধ্যমিকে কতগুলো সাবজেক্ট পরীক্ষা দিচ্ছ আর একটা মাদ্রাসা স্টুডেন্ট কতগুলো দিচ্ছে। তুমি উচ্চ মাধ্যমিকে কটা সাবজেক্টে পরীক্ষা দিচ্ছ আর আমরা কটায় দিচ্ছি। তারপরেও ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে কে? তেতুলিয়া মাদ্রাসার একটা সুনাম, আপনার নাম তেতুলিয়া মাদ্রাসা, তেতুলিয়া আবু জাফরিয়া জামিয়া, আমাদের মাদ্রাসার স্টুডেন্টই ক্যালকাটা ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট হচ্ছে। তো তুমি পড়ে করছো কি? একবার সুযোগ দিয়ে দেখো না, ফাটিয়ে দেবো আমরা। কথা বুঝতে পারছেন না? এগুলো মুখে মুখে হয়ে গেছে। এটা নামাজ পাঠি নাকি? এটা কেন বিছিয়ে রেখেছে এখানে? ভাই, আমার কথা বুঝতে পারছেন? আজকে আপনি পুরোনো দিন থেকে যদি আজ পর্যন্ত ইয়াদ করিয়ে দিই, যে সমস্ত বিদগ্ধ মুসলিম মনীষীদের বিস্ময়কর অবদানে বাংলা ভাষা ও সাহিত্য সমৃদ্ধ লাভ করেছিল, যারা বাংলা ভাষাকে মাতৃ এবং রাষ্ট্রীয় ভাষার আওতায় আনার ক্ষেত্রে ভাষা আন্দোলনের পটভূমিতে বিপ্লবী অভিভাবকের গুরুদায়িত্ব পালন করেছিলেন, তাদের মধ্যে শ্রেষ্ঠ মানুষ একজনের নাম আসে ভাষাবিদ, যিনি মুসলমান ঘরের সন্তান হিসেবে প্রথমে কলকাতা ইউনিভার্সিটি থেকে সংস্কৃতিতে এম এ করেছিলেন, নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি ভাষা আন্দোলনে ঝাঁপিয়েছিলেন এবং ভাষা আন্দোলনকে মর্যাদা দিতে পারার পরে বললেন, আমার পীর, আমার শেখ, আমার গুরু আবু বাকারের হুকুম নিয়ে এবং তার দোয়া নিয়ে ভাষা আন্দোলনে ঝাঁপিয়েছিলাম, আজ বাংলা ভাষাকে মর্যাদা দিয়ে ছাড়লাম। বলুন সুবহানাল্লাহ। আমি এটা মাঝে মধ্যে বলি, দেখবেন যে আমাদের সঙ্গে সবাই এমনি কথা বলে, যখনই আমাদের নামটা শুনে ফেলে ক্যা নাম হ্যায়, না এই নাম, বলছে ও আপ মুসলিম হ্যায়, বেশ তো বাংলা বলছিলেন, আবার হিন্দি কোথা থেকে আসছে?
মানে মুসলমান বাঙালি হতে পারে, এটা মাথা থেকে বেরিয়ে গেছে। আমাদের বাঙালিদের ছেলে, আরে হিন্দু বাঙালি আছে, মুসলিম বাঙালি আছে, হিন্দু হিন্দি ভাষী আছে, মুসলিম হিন্দি ভাষী আছে, হিন্দু ইংলিশ ভাষায় কথা, ব্রিটিশ মুসলিমও আছে, ব্রিটিশ খ্রিস্টান হিন্দুও আছে। তো হতে পারে ভাষার সঙ্গে কি যায় আসে? তো ভুলিয়ে দিয়েছিল যখন মুসলমান বাঙালি হতে পারে না, তখনই ভাষা আন্দোলনের পটভূমিতে এমন এক মুসলিম উঠে এসেছিলেন যিনি শুধু বাংলা নয়, যিনি সংস্কৃতিতেও ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এম এ করেছিলেন, প্রথম সন্তান। তিনি পীর আবু বাকারের ছিল আপনার স্নেহধন্য, এবং তিনি ছিলেন এই মাদ্রাসার ছাত্র। জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বুঝে যাচ্ছে? এরকম যদি আমি স্টার্ট করি, প্রফেসর আব্দুল খালেক থেকে আরম্ভ করি, এক চিঠিয়া যদি আরম্ভ করি, আঙুলের মাথা ক্ষয়ে যাবে গান গুনতে গুনতে। আর যে কটা বেরিয়েছে সে কটাই হিরো, যে কটা বেরিয়েছে সে কটাই শীর্ষস্থানে কম্পিটিশন করেছে। যেমন ওইদিকে মোগল সম্রাট আকবরের নাম যেখানে শুনছেন, উল্টো দিকে মুজাদ্দিদ আলফে সানির নাম শুনতে পাচ্ছেন। যেখানে আপনি শুনতে পাচ্ছেন শাহজাহানের কথা, ওখানে শুনতে পাচ্ছেন মাসুম রব্বানির কথা। যেখানে আপনি গান্ধীজির কথা শুনছেন, ওদিকে আবুল কালাম আজাদের কথাও শুনতে পাচ্ছেন। কথা আমার বুঝতে পারছেন কিনা? যেখানে আপনি শুনতে পাচ্ছেন বিবেকানন্দের কথা, উল্টো দিকে সেখানেই শুনতে পাচ্ছেন পীর আবু বাকারের কথা। এরাও কম্পিটিশনের সমান তাল মিলিয়ে গেছে, কিন্তু বর্তমান সময়ে এদেরকে গুলাম হিসাবে এদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে তোরা গুলামি করবি, তোদের মাথায় ওঠার ক্ষমতা নেই। এটা মস্তিষ্ক আপনার কি বলে মগজ ধুলাই করা হয়েছে। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? সিস্টেম আমাদের কেমন করছে। আমার কথা কেউ খারাপ ভাবে নেবেন না। বাইশ বছর ধরে এই বক্তব্য আমি দিই, বাইশ বছর ধরে আমার এই বক্তব্যের পিছনে কেউ কোনো রং যেমন খুঁজুনি, মাথায় রাখবে এটা মেহরাব সিদ্দিকী, এর পিছনে রং খুঁজতে যেও না, কারণ বাইশ বছর এই ভাষা দিয়ে আমি কথা বলি, ন্যায়টা ন্যায়, অন্যায়টা অন্যায় বলি। চার দিনের চারানার নেতারা চাল ভাজা খেয়ে যেন চুলকুনি না বাড়ায়। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন? বাইশ বছরের বক্তব্য আমার ভাষণ। রাজ্যের সিএম থেকে নিয়ে বিভিন্ন মন্ত্রী থেকে নিয়ে অপোজিশন পার্টি থেকে নিয়ে সবাই জানে যে ন্যায়ের পক্ষে সত্য কথাই চিৎকার করে বলে, কেউ কোনোদিন নাড়া দেয়নি। তবে এখানে নাড়া দেওয়ার দরকার নেই। আর আমার কথা যদি পলিটিক্যাল কালার চড়াতে চাও, ওটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি ন্যায় সত্যের খাতিরে আমার জাতির জন্য বলেছি, বলছি, বলবো। এখানে আমার মুজাদ্দিদ জামানকে আমি আইডিয়ালাইজ করেছি। তোমার মতো কোনো হিরো, আপনার আপনার হিরো বলো আর ভিলেন বলো, তোমাদের মতো ভিলেন হিরোদের জিরোর চোখে দেখে আমি কথা বলি। কথাটা আমার বুঝতে পারছেন? বাকি রইল আজ এখানে বসেছি, সেই সেরা মানুষটাকে নিয়ে আলোচনা হবে।
যার আদর্শ সামনে রেখে, মুখে হাসি রেখে, মুখে সুন্দর কথা বলে উসওয়ায়ে হাসানা মানুষের সামনে যে তুলে ধরতে পেরেছে, তাই আমার নবীজি সবাইকে এই শিক্ষাই দিয়েছিলেন, উদউ ইলা সাবিল রাব্বিকা মাউইযাতান হাসানা। যখন তুমি মানুষকে দ্বীনের পথে, ধর্মের পথে নিয়ে আসবে না, তখন সুন্দর করে সুমিষ্ট ভাষায় তাদেরকে বলবি, যতই ভায়োলেন্স থাক যেন মুখ থেকে হাসি সরিয়ে দেবে না। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? যার জন্য মুখের হাসি আমরা সরিয়ে কথা বলি না। শুনে নিন, মিস্টার ডেভেনপোর্ট একজন ইংরেজ লেখক, তিনি একজন একদিন লিখছেন, we must recognize, কি বলছে? We must recognize that the spread of Islam not won by victory of sword, not won by victory of sword, but is spread by the magic of his personality and wonderful eloquence. সুবহানাল্লাহ বলেন। বলছে ইসলামের নবী মুহাম্মাদের বদনাম করে সত্যের অপলাপ করো না। কে বলেছে ইসলাম পৃথিবীতে তলোয়ারির দ্বারা এসেছে? We must recognize, আজকে আমরাও সেটা রিকগনাইজ করেছি, আবিষ্কার করতে পেরেছি গবেষণা করে, ইসলাম কখনো পৃথিবীতে তলোয়ারির দ্বারা আসেনি, ইসলাম এসেছে মুহাম্মাদের মুখের বাণীতে, আর তার আদর্শের জাদু বিশ্ব জয় করে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।